Hey guys, welcome to my YouTube channel. দেখো এখানে বেগুন কাটা হয়েছে, যেহেতু বেগুনই হবে তার জন্য বাবা একদম পাতলা পাতলা করে বেগুন কেটে নিয়েছে। আর জানো তো বেগুনটা কাটার আগে বাবা ভালো করে ধুয়ে নিয়েছিল, তারপর মুছে নিয়েছিল, কারণ বেগুন কাটার পর ধুলে তাহলে বেসন লাগতে চায় না বেগুনে, আর বেগুনি তখন ফুলতে চায় না, তার জন্যে কেটে নেওয়ার আগে ধুয়ে নিয়েছে। এরপর দেখো এখানে কালো জিরে নিয়ে নিয়েছে পরিমাণ মতন, তারপর একটু হলুদ গুঁড়ো, তারপর একটু লঙ্কার গুঁড়ি নিয়ে নিয়েছে, তারপর পরিমাণ মতন বেসন নিয়ে নিচ্ছে। বেসন নেওয়ার পর ওর উপরে একটুখানি আদা চুড়ে দিচ্ছে, তাহলে টেস্টটা আরও ভালো হয়। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে দিল, তারপরে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে মেখে নেবে। ব্যাটার যত ভালো তৈরি হবে তত বেগুনিটা আরও ফুলবে, তো বেগুনিটা আরও ভালো হবে। তার জন্য মা এখানে ভালো করে ব্যাটারটা বানিয়ে নিচ্ছে, দেখো অল্প অল্প জল দিয়ে। তো এদিকে মাখানো কমপ্লিট, মানে ব্যাটারটা তৈরি হওয়া কমপ্লিট। এরপরে মা এখানে বেসন ভালো করে ভালো করে বেগুনি ডুবিয়ে নিচ্ছে বেসনের সাথে। তারপর দেখো একটা একটা করে ভেজে নিচ্ছে। দেখো বেগুনিগুলো কত ফুলছে না। তো এদিকে মারা বেগুনি ভাজুক, আমি এদিকে একটুখানি সবজিগুলো গুছিয়ে নিই, যেহেতু বাবা সবজি নিয়ে এসছে বাজার থেকে, ভেন্ডি, তারপরে এই যে উচ্ছে, তারপরে এই বেগুন। এরপরে বাটিতে করে দুটো নিয়ে নিলাম বোনকে দেওয়ার জন্য, যেহেতু আজকের বৃষ্টিও পড়ছিলো সন্ধেবেলা, আর কার না ভালো লাগে ভাজাভুজি খেতে, তাই জন্য বোনকে দিলাম। বোন দেখো খেয়ে বললো ভালোই হয়েছে। আর বাইরে দেখো ওয়েদারটা কেমন। এরপর আমি আর দেরি করলাম না, আমিও নিয়ে পড়লাম বেগুনি, কেন কি না এমনি বৃষ্টি পড়ছে, তারপরে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার উপরে আবার বেগুনি, কার না ভালো লাগে, তো নিয়ে নিলাম। আর বাবা মার জিনিস নিজের হাতে রান্না করে দেওয়া, সেটা তো সত্যিই ভালো লাগে। চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।